আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দীর্ঘ একটি বছর পরে আমাদের কাছে চলে আসছে পবিত্র মাহে রমজান। এই পবিত্র মাহে রমজানের মধ্যে আমরা অনেকেই তারাবি নামাজ পড়তে পারি না। তারাবি নামাজ কত রাকাত সেটাও জানি না, তারাবি নামাজটা পড়া কি সেটাও আমরা জানি না, তারাবি নামাজের নিয়ত কি সেটাও আমরা জানি না। তারপরে তারাবি নামাজের মধ্যে দুই দুই রাকাতের পরে একটা দুরুদ আছে, এই দুরুদ শরীফটা আমরা জানি না। চার রাকাতের পরে একটা দোয়া আছে, দোয়াটাও আমরা অনেকেই পারি না। চার রাকাতের পর পর 20 রাকাত নামাজ আদায় করার পরে বিতিলের পূর্বে মাঝখানে একটা মুনাজাত দিতে হয়। এই মুনাজাতের দোয়াটা, মুনাজাতটা আপনি কিভাবে দিবেন সেটাও আমরা পারি না। তো আমরা মুসলমান, একটি বছর পরে তারাবি নামাজ আসে, আমরা সেটা পড়তে পারি না। এত দুঃখের বিষয়, এর চেয়ে আর দুঃখ রাখা যায়? অনেক দুঃখের বিষয় এটা যে আমরা মুসলমান হয়ে তারাবি নামাজের নিয়ম কানুনগুলো পারি না। ওই সমস্ত মানুষদের জন্য আজকে আমি নামাজে যা কিছু আছে সব কিছু আপনাদেরকে জানিয়ে দেব। এক নম্বর বিষয় হচ্ছে তারাবি নামাজটা কি? তারাবি নামাজটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। আল্লাহ রব্বুল আলামিন রমজান মাসের রোজাকে ফরজ করেছেন, তারাবি নামাজকে সুন্নত করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য কোনো ব্যক্তি যদি এই তারাবি নামাজ না পড়ে সে গুনাহগার হয়ে যাবে। রোজা রেখেছেন কিন্তু তারাবি নামাজ পড়েন নাই, রোজা রাখার কারণে আপনি রোজার সওয়াব পেয়ে যাবেন, ফরজ আদায় হয়ে যাবে, সত্য কথা। কিন্তু আপনি যে রাত্রে তারাবির নামাজ আদায় করলেন না, এই রাত্রে তারাবির নামাজ আদায় না করার কারণে আপনি সুন্নত তরক করলেন। আর নিয়মিতভাবে কোনো মানুষ যদি সুন্নতে মুআক্কাদা তরক করে তাহলে সে দিন দিন আস্তে আস্তে কুফরির দিকে ইমান তার হালকা হয়ে যায়, দিন দিন তার ইমানটা হালকা হয়ে যাবে। এজন্য সুন্নত নামাজ সহজে ত্যাগ করা যাবে না। আরেকটা কথা মনে রাখবেন, যেদিন আপনি সুন্নত নামাজ ত্যাগ করবেন ওই দিন আপনার ওয়াজিব ছুটে যাবে। যেদিন ওয়াজিব ছুটে যাবে ওই দিন মনে করবেন আপনার ফরজ ছুটে গেছে। এই জন্য সব নামাজই কি করতে হবে, ঠিকমতো আদায় করতে হবে। এখন আসেন তারাবি নামাজটা যে পড়বেন, তারাবি নামাজটা নিয়মটা কি? তারাবি নামাজ সাধারণত আমরা ঈশার নামাজের পরে দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে মসজিদে কিংবা বাড়িতে, যদি মসজিদে ইমামের পিছনে পড়ি তাহলে ইমাম সাহেব দুই দুই রাকাত করে 20 রাকাত নামাজ আদায় করেন, আর ঘরের মধ্যে নিজে দুই দুই রাকাত করে নিজে নিজে একা একা পড়তে হয়। তো এই নামাজটা এইভাবে পড়বেন, ঈশার নামাজের পরে দুই রাকাত সুন্নত নামাজের পরে তারাবি নামাজটা আদায় করবেন। তো তারাবি নামাজটার অনেকে নিয়তটা আমরা জানি না যে আসলে এটির নিয়ত কি। আসলে নিয়ত হচ্ছে ইচ্ছা করা, সংকল্প করা, এরাদা করা। আপনি যে অজু করে আসছেন, মসজিদের মধ্যে ঢুকেছেন অথবা বাড়িতে অজু করে যাওয়ার পরে আপনি জায়নামাজে দাঁড়িয়েছেন, যে আপনি কি করবেন, আপনার নিয়ত এই জায়গার মধ্যে ইচ্ছা হয়ে গেছে, সংকল্প হয়ে গেছে, আপনি এখন এশার নামাজ পড়বেন, দুই রাকাত সুন্নত পড়বেন, তারপরে 20 রাকাত তারাবি নামাজ আদায় করবেন, এই নিয়ত করেই তো আপনি অজু করেছেন, তাই না? তো এটা আপনার নিয়ত হয়ে গেছে। তবে যদি কোনো মানুষ চায় যে আমার তো সওয়াবের দরকার, তাহলে সে মুস্তাহাব হিসাবে এই নিয়তটি আপনি আরবিতে বলতে পারেন। যে কথাটা আপনি বাংলাতে বলবেন এই কথাটাই আমরা আরবিতে বলছি, এই জায়গার মধ্যে কোনো দ্বন্দ্ব হওয়ার কোনো কিছু নেই। আপনি যদি আরবিতে বলতে আপনার মনে না চায়, মুস্তাহাব সাওয়াবের যদি আপনার দরকার না হয় তাহলে আপনি বাংলাতে বলেন। আর যদি কোনো ব্যক্তির যে না আমার মুস্তাহাব সওয়াবের দরকার আছে, আপনি আরবিতে বলেন, কোনো সমস্যা নাই। তো আমি দুটোটাই বলে দিচ্ছি।
তারাবির নামাজের নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিত তারাবি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এটা হচ্ছে আরবি, বাংলাতে আপনি এই কথাটাই বলতেছেন, আমি 2 রাকাত সলাতুত তারাবির নামাজের সুন্নত নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। তো এটা বাংলার কথাটা আমরা আরবিতে বলছি। এটাকে আমরা অনেকে বেদাত এদা সেদা করে একেবারে পুরো দুনিয়াটা উদ্ধার করে লাই। মানুষ ফরজ নামাজ ছেড়ে দিচ্ছে, ফরজ ইবাদত বন্দেগী ছেড়ে দিচ্ছে, ওই ব্যাপারে কোনো ফতুয়া নাই, ওই ব্যাপারে কোনো তাদের কর্ণপাত নাই। ওই এই জায়গার মধ্যে নিয়তের সময় একটু আরবিতে বললে এটা বেদাত ফতুয়া দিয়ে একটা দুনিয়াটা উদ্ধার করে নেয়। আসলে মরার পরে বোঝা যাবে যে কে কতটুক দিনের জন্য খেদমত করেছে, কে কতটুক মানুষকে ভালো কাজের কথা বলেছে। ফরজ ইবাদত মানুষ ছেড়ে দিচ্ছে, ওইদিকে কোনো দৃষ্টিপাত নাই। ফরজ রোজা ছেড়ে দিচ্ছে, ওইদিকে কোনো দৃষ্টিপাত নাই, ওইদিকে কোনো আইন নাই, ওইদিকে কোনো তাদের শাসক নাই, ওইদিকে কোনো শাসন নাই। চলে আসে কোথায় মানুষ নিয়ত কেন আরবিতে করে? এটা একটা মুস্তাহাব বিষয়, এটা নিয়ে আমরা চলে আসি পারাপারি করতে। তো এই জন্য বলি বেশি আবেগী হওয়া যাবে না। যারা ফরজ ইবাদত বন্দিগি করে, ফরজ পরে পরে সুন্নত পরে, সুন্নতের পরে ওয়াজিব, ওয়াজিবের পরে নফল পরে, তারাই মুস্তাহাব আমলটা করার চেষ্টা করে। তো দর্শক, নিয়তটা আমি বলে দিয়েছি, আপনারা এভাবে নিয়তটা করতে পারবেন। এখন আমরা হয়তো মনে করতে এই নামাজগুলো আমরা কিভাবে পড়বো, এত রাকাত নামাজ, 20 রাকাত নামাজ। হ্যাঁ, অনেকে আবার বলবো যে নামাজ তো 8 রাকাতও আছে, 12 রাকাতও আছে, 20 রাকাত কেন পড়বো? না, সুন্নত নামাজ অনুযায়ী বা 20 রাকাত নামাজের কথাটা শক্তিশালী দলিল। যারা বলে যে তারাবির নামাজ 8 রাকাত, তারা তো তাহাজ্জুদের নামাজের কথা বলে। সহিহ বুখারীর মধ্যে এবং বিভিন্ন হাদিস গ্রন্থের মধ্যে কিয়ামুল লাইল অর্থাৎ রাতের নামাজ কেমন ছিল, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করছে আল্লাহর হাবিবের রাতের নামাজ কেমন ছিল? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিল আল্লাহর হাবিবের রাত্রে রমজানে এবং রমজানের বাহিরে 11 রাকাত নামাজ পড়তেন। রমজানে এবং রমজানের বাহিরে 11 রাকাত নামাজ পড়তেন। কিভাবে? 8 রাকাত তিনি নামাজ পড়তেন নফল, আর 3 রাকাত বিতিল পড়তেন, 11 রাকাত হয়ে গেল। এখন আপনাদের কাছে প্রশ্ন, এটা তো তাহাজ্জুদের হাদিস, কারণ তাহাজ্জুদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় রাতে 11 রাকাত পড়তেন, 8 রাকাত তাহাজ্জুদ পড়তেন, 3 রাকাত বিতিল পড়তেন। এখন বলেন, বলছে রমজান, রমজানের বাহিরে। রমজান মাসে আমরা তারাবি যদি বলি, এটা যদি রমজান মাসে তারাবি বলি যে 8 টাকার তারাবি, তাহলে রমজানের বাইরে কি আমরা তারাবি পড়ি নাকি? রমজানের বাইরে তো আমরা তারাবি পড়ি না। তো রমজানের বাইরে তারাবি না পড়লে এটা কিভাবে তারাবির নামাজের হাদিস হলো? বরং এটা হচ্ছে তাহাজ্জুদের হাদিস। যারা আজকে হাদিস চোর, যারা আজকে হাদিসের অপব্যাখ্যাকারী, তারা আজকে এই কথাটা বলতে চায় যে 8 রাকাতের দলিল আছে। আর 8 রাকাতের দলিল তো এটা তাহাজ্জুদ হাদিস, তাহাজ্জুদের দলিল। আপনি কিভাবে এটাকে তারাবি বলতে পারেন? আপনার কি একটু মরার চিন্তা হয় না? আপনি কি একটু আল্লাহ রব্বুল আলামিনকে কি ভয় পান না যে আপনি এক জায়গার হাদিসকে আরেক জায়গায় লাগিয়ে উম্মার উপরে আপনি ফিতনা সৃষ্টি করতেছেন?
অবশ্যই আপনার এটা নিয়ে ভাবা উচিত, নিজেকে জাহান্নাম থেকে রক্ষা করা দরকার। বুঝতে পেরেছেন? একজনের এক জায়গার হাদিস আরেক জায়গার মধ্যে নিয়ে এসে মানুষকে বিভ্রান্ত করবেন, ফিতনা সৃষ্টি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ছাড় দিবে না। এজন্য আমি বলছি ওইটা হচ্ছে তাহাজ্জুদের হাদিস, ওইটা তারাবির হাদিস না। তারাবির হাদিস, তারাবির নামাজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে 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 39 রাকাত পর্যন্ত পড়েছেন। ওইগুলো তো বর্ণনা করেন না যে 20 রাকাতের পরও আরও বেশি পড়া যাবে। কেন? আপনারা তো চান সবসময় এবাদত বন্দিকে আমল কিভাবে কমাবেন, এটা আপনারা চান, সবসময় আমল কমাতে চান, আমল বাড়াতে চান না। তা আপনারা উম্মতের কি খেদমত করতেছেন? বরং আপনি ইবলিশের সাথে আপনারা কথা বলে ইবলিশের সাথে সামঞ্জস্য হয়ে উম্মতের কাছ থেকে, বান্দাদের কাছ থেকে আমল কমাতে চান। আর আমল কমাতে চায় কারা? যারা শয়তান। যারা শয়তান তারা আমল করতে চায় না, আমল করাতে চায় না, শুধু আমলের মধ্যে বাধা দেয়। তা আপনারা তো আমল কমাতে চান, তো ওই হাদিসগুলো কেন বর্ণনা করেন না যে হাদিসের মধ্যে আছে যে আল্লাহ রাসূল 39 রাকাত পর্যন্ত নামাজ পড়েছেন? ওইগুলো তো বলবেন না। তাহাজ্জুদের হাদিস এই না উম্মাকে একটা ফিতনা সৃষ্টি করে দেবেন 8 রাকাতের কথা বলে। আপনারা তো আসলে উম্মাকে ফিতনা সৃষ্টির মধ্যে নিচ্ছেন, আপনারা তো একটা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য উম্মতের মধ্যে একটা ফিতনা সৃষ্টি করে দিলেন। এটা করবেন না ভাই। এটা যদি করতে চান আপনি নিজে নিজে চিন্তা করবেন যে আপনি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবেন কিনা। অতএব 40 রাকাত যদি কোনো ব্যক্তি পড়তে চান পড়তে পারবেন, কিন্তু আমরা 8 রাকাত পড়তে চাই না, কারণ 8 রাকাত হচ্ছে তাহাজ্জুদের হাদিস, এটার উপর আমরা আমল করতে চাই না। আমরা 20 রাকাত ইশিনা রাকা, আমরা 20 রাকাত নামাজ আদায় করতে চাই, তারাবির নামাজ 20 রাকাত। কিভাবে পড়বেন? দুই দুই রাকাত করে পড়বেন, দুই দুই রাকাত করে ইমামের পিছনে কিংবা বাড়িতে দুই দুই রাকাত করে 20 রাকাত নামাজ আদায় করবেন। এখন আসেন দুই দুই রাকাতের পরে এখন আসেন যে নামাজটি কিভাবে কোন সূরা দিয়ে পড়বেন। এই নামাজটি আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। আপনি যদি কোরআন হাফেজ হন, এই নামাজের সময় মসজিদের মধ্যে কোরআন খতম করবেন, হাফেজ সাহেবরা কোরআন খতমের মাধ্যমে 20 রাকাত নামাজ আদায় করবেন। এই রমজান মাসের মধ্যে একটা খতম দেওয়ার চেষ্টা করবেন। আর যারা কোরআনে হাফেজ না, সাধারণ আমাদের মতো, তারা অন্যান্য সূরা দিয়ে পড়তে পারবেন। সবচেয়ে সহজ নিয়ম হচ্ছে আপনি সূরাতুল ফিল থেকে শুরু করে সূরাতুল নাসের মধ্যে যে এক সূরাগুলো আছে এগুলো আপনি একটু ধারাবাহিকভাবে ঠিক রাখেন, তাহলে আপনি সহজে নামাজটি আদায় করতে পারবেন। প্রথম রাকাতে সূরা ফিল নেন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস নেন, এরপরে রাকাতে, এরপরে 2 রাকাত শেষ হয়ে গেল, তারপর 2 রাকাতের মধ্যে প্রথম রাকাতে সূরা কুরাইশ নিলেন, তারপর রাকাতে সূরা ইখলাস নেন, এভাবে পড়তে পারেন। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিব একটি বা দুইটি সূরা দিয়ে কিভাবে 20 রাকাত নামাজ আদায় করবেন, এই চ্যানেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপরে দর্শক দুই দুই রাকাত, দুই রাকাতের পরে একটা দুরূদ শরীফ আছে, অনেক দোয়া কালাম পড়তে পারেন, কারণ তারাবি শব্দের অর্থ হচ্ছে স্থির, ধীরে ধীরে পড়া। আপনি যদি মনে করেন যে স্থিরভাবে ধীরে ধীরে আপনি নামাজ আদায় করবেন, তো এই সময়ের মধ্যে একটু সময় ব্যয় করতে পারেন। 2 রাকাতের পরে একটা দুরূদ শরীফ পড়তে পারেন। দুরূদ শরীফটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিকা ওয়া সাল্লাম। এই দুরূদ শরীফটা পড়তে পারেন। তারপর আবার 2 রাকাতের জন্য যখন নিয়ত করে 2 রাকাত নামাজ আদায় করবেন, 4 রাকাত হয়েছে। এই 4 রাকাত নামাজের পরে একটা দোয়া পড়তে হয়। আসলে এই দোয়াটা নিয়ে মানুষ অনেক ধরনের অনেক কথা বলে। আরে বাবার, এই দোয়ার লফজগুলা, দোয়ার শব্দগুলা কি আপনি একটু তাকান না? এত সুন্দর শব্দ। এটা আইম্মায়ে কারাম মুজতাহিদগণরা, মুহাদ্দিসিনে কেরামরা, ফকিগণরা বিভিন্ন ফজিলতপূর্ণ শব্দগুলাকে একসাথে করে এটা একটা দোয়া করেছেন যে আমি বসে থেকে কি করব, এই দোয়াটা যদি আমি পড়ি হয়তো এই দোয়ার শব্দের বিনিময়ে, এই দোয়ার অর্থের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন আমাকে সওয়াব দান করবেন। এই জন্য মুহাদ্দিসিনে কেরাম ফকিরা বিভিন্ন লফজ দ্বারা এই দোয়াটা বানিয়েছে। এটাকেও আমরা বেদাত মনে করি। আরে বাবা, আপনি যদি না পড়েন বসে থাকবেন, বেদাত কেন বলবেন? কোনো উচ্চমানের শব্দ দ্বারা যদি আমি আল্লাহর কাছে চাই, দোয়া করি, এটা আবার বেদাত হবে কেন? বেদাতেরও তো একটা মানদণ্ড আছে। বেদাত কাকে বলে এটা আমরা অনেক সময় ভুলে যাই। শুধু বেদাত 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 এই কথা বলতে গেলে অনেকেই শুধু এই কথা বলতে যে বেদাত কেন হবে, এটা আমার তো মাথায় আসে না। বেদাতের সংজ্ঞাটা কি মূলত, সেটার দিকে আপনারা একটু ভালো করে তাকান, একটু ভালো করে রিসার্চ করেন আসলে বেদাত কাকে বলা হয়। আমলগত বেদাত থেকে তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মাফ করবে, কিন্তু যারা আকীদাগত বেদাতি তাদেরকে তো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবে না। ওই বিষয়ে তাকান, ওই বেদাতের কথা বলা হয়েছে, ওটার দিকে একটু তাকান না। যারা আকীদাগত বেদাতি তাদেরকে আল্লাহ তাআলা মাফ করবে না, কিন্তু না আমলের বেদাতের কি আছে এটা? আপনি ইয়া রব, আপনি বলতে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি, কত সুন্দর সুন্দর কথা, কত সুন্দর সুন্দর লফজ অর্থ, কত সুন্দর সুন্দর শব্দ। এই শব্দ দিয়ে মুহাদ্দিসিনে কেরাম ফকিরা একটা দোয়া বানিয়েছেন যে এই সময়টার মধ্যে তোমরা এভাবে বসে না থেকে তোমরা এই দোয়াটা পড়ো, সওয়াব পাবা, মুস্তাহাব সওয়াব পাবা। এটাকে নিয়ে আমরা বেদাত বেদাত মনে করতেছি। এটি নিয়ে মাথা ঘামাবেন না, এটি নিয়ে চিন্তা করার দরকার নেই। যেভাবে পড়তেছেন এভাবে পড়েন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সওয়াব দান করবেন, গুনাহ দান করবেন না, গুনাহগার হবেন না আপনি। তো এই জায়গার মধ্যে আপনি কি করতে পারেন, আপনি 4 রাকাত নামাজের পর পর আপনি এই দোয়াটা পড়তে পারেন, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। কত সুন্দর শব্দ। এই শব্দকে আমরা আমাদের বেদাত বলার কোনো সুযোগ আছে? অথচ এটাকে অনেকে আমরা বেদাতি মনে করি, বেদাত বলে থাকি। 4 রাকাতের পরে এখন আমরা 20 রাকাত নামাজ আদায় করার পরে একটা মুনাজাত দিতে হবে। মুনাজাতটা আমরা সকলেই দিই, সব মসজিদের মধ্যে দিই, এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই, তারা মনে করে এটা। তো মুনাজাতটা কিভাবে দিবেন? সব মানুষই বুক বরাবর হাত তুলে আপনারা মুনাজাতটা দিবেন। মুনাজাতটা হচ্ছে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আপনার 20 রাকাত নামাজ শেষ হয়ে গেল। তারপরে রমজান মাসের মধ্যে ইমাম সাহেবের জামাতের সাথে বিতির নামাজটা জামাতে পড়বে, তারপরে আপনার দোয়া কালাম পড়ে মুনাজাত দিয়ে আপনারা বিদায় নিতে পারবেন। এই হচ্ছে রমজান মাসে তারাবি নামাজের সম্পূর্ণ নিয়ম আমি আপনাদেরকে বলে দিলাম। যারা উপকৃত হবেন অবশ্যই আমার এই চ্যানেলটার মধ্যে লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ এই চ্যানেলের মধ্যে অনেক ধরনের অনেক ভিডিও পাবেন, নামাজ শিক্ষণীয় ভিডিও পাবেন। তা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।